আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ তৈরি করে দেখাবো চিতই পিঠা। অনেকের হাতেই চিতই পিঠা হয় না, আসলে এটার কোনো ভয়ের কারণই নাই। চিতই পিঠা যা যে কারো হাতেই হতে পারে, শুধু একটু টিপস ফলো করলে। প্রথমেই চিতই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে আজকে ফ্রোজেন চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। একদম ডিপ থেকে জমা চালের গুঁড়া বের করে নিয়েছি, একদম শক্ত। এই তো চালের গুঁড়াগুলো আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ফ্রোজেন চালের গুঁড়া। তারপরে এগুলো আমি একদম হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন অল্প অল্প করে গরম পানি, একদম কুসুম গরম নয়, বেশ গরম, হাত দিলে তাড়াতাড়ি উঠিয়ে ফেলতে হয় এই ধরনের গরম পানি নিয়ে নিয়েছি। বেশিক্ষণ হাত চুবিয়ে রাখা যায় না, একটা আঙ্গুল আপনি চুবিয়ে রেখে রাখতে পারবেন না, এতটাই গরম পানি আমি নিয়ে নিয়েছি, কারণ এটা একদম ফ্রোজেন চালের গুঁড়া। তারপর একটা চামচের সাহায্যে অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। তারপর এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে চালের গুঁড়োগুলো যেহেতু ফ্রোজেন আগেই বলেছি, ওগুলো ভেঙে ভেঙে দিচ্ছি যতটুকু ভাঙা না হয়েছে। আর পানি দিচ্ছি যতটুকু দরকার। ব্যাটারটা যতটুকু আমি পাতলা করব ঠিক ওই পরিমাণে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটুকু ঘন হয়েছে, একটু পাতলা হয়েছে। এখানে আমি এখন তিন টেবিল চামচের মতো ময়দা, আটা যে কোনো কিছুই আপনারা দিতে পারেন। আমি আটা দিয়ে দিয়েছি, যে আটা দিয়ে আমরা সাধারণত রুটি খাই ওই আটাটা আমি তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি। তিন কাপের জন্য আমি এখানে তিন টেবিল চামচ আটা ব্যবহার করেছি।
এই তো এইরকম ঘনত্ব হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা কাঠের ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে দিব। ডাল ঘুটনি নিশ্চয়ই সবারই আছে, অথবা বেট বিটারও ব্যবহার করতে পারেন। আমি ডাল ঘুটনি দিয়েই ঘুটে দিয়েছি। এভাবে ঘুটে দিলে হয় কি, ওই চালের গুঁড়োটা খুব ভালোভাবে একদম স্মুথ হয়ে যায়, এতে করে আর একটু লাম্পস থাকে না। আর রেস্টে একটু কম রাখলেও কোনো অসুবিধা হয় না। এই নিয়মে যদি আপনারা চিতই পিঠা তৈরি করেন খুব সুন্দর এবং পারফেক্ট হবে। আমি কিন্তু বিশ মিনিট রেস্টে রেখেছিলাম, এখন চলে এলাম। এই তো এখন চিতই পিঠা এই তো প্রথমটা দিয়ে দিচ্ছি। বিশ মিনিট অবশ্যই রেস্টে রাখবেন। রেস্টে রাখলে পিঠাটা এমনিতেই সুন্দর হয়। আমার যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সবসময় আমি পিঠা তৈরি করি। এই ঢাকনাটা দিয়েই, এটা দিয়ে একটুও বাতাস বের হয় না। প্রথম পিঠা, তারপরেও কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে।
এই
রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় পিঠা তৈরি করেন, অবশ্য অবশ্যই খুব সুন্দর পিঠা হবে, কোনো কথাই লাগবে না। শুধু ঢাকনাটা ঠিক মতো যেন খোলাটার মধ্যে লেগে থাকে, এভাবেই পিঠাটা তৈরি করবেন। তারপর দিয়ে দিচ্ছি দ্বিতীয় পিঠা। প্রথমটা আমি একটু ছোট্ট করে দিয়েছি, তারপরেরটা আর একটু বড় করে দিলাম। এরপরেরগুলো ঠিক একই মাপে দিব। এখানে আপনারা মাটির ঢাকনা ব্যবহার করতে পারেন। মাটির ঢাকনা কিন্তু পিঠা তৈরির জন্য খুবই ভালো। এই রেসিপি ফলো করলে অবশ্য অবশ্যই পিঠা হবে, অবশ্যই ট্রাই করবেন, একেবারেই নিরাশ হবেন না, পিঠা হবেই হবে। এখন তুলে নিব দ্বিতীয় পিঠাটা। চিতই পিঠা হতে অবশ্যই একটু সময় লাগে। এখন দ্বিতীয় পিঠাটাও আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই রেসিপিতে গ্যাসের চুলায়, মাটির চুলায়, এলপি গ্যাসে যে কোনো জায়গায় আপনারা পিঠা তৈরি করতে পারেন। এমনকি ইলেকট্রিক চুলায়ও এই রেসিপি ফলো করলে পিঠা অবশ্য অবশ্যই পারফেক্ট হবে।
দেখতে
পাচ্ছেন এই পিঠাটাও কেমন সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, সবগুলো পিঠাই সুন্দর হয়েছিল। এই রেসিপিতে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন।
এই তো কত সুন্দর পিঠা হয়েছে। পিঠা তৈরি করা আমার হয়ে গেছে। সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, দু একটা আমি এভাবেই দেখিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে। অবশ্যই আপনারা এই রেসিপিতে বাসায় ট্রাই করবেন। টিপস হচ্ছে খুব ভালো করে ব্যাটার তৈরি করে রেস্টে রেখে দিতে হবে, তাহলেই দেখবেন পিঠা সুন্দর হয়েছে। খুবই সুন্দর হয়েছিল, আমারগুলো খেতেও ভীষণ মজা হয়েছিল। আমি এখানে চিতই পিঠা আর কালো ভুনা পরিবেশন করেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।